I like to add something যে আহ, এখানে হলো কোনো আউটসাইড সোর্স আমরা আহ, দিচ্ছি না, লাইক কোনো আর্টিফিশিয়াল সোর্স নাই, জাস্ট সূর্যের আলো, অর্থাৎ লাইক সোলার প্যানেলের মাধ্যমে পুরো জিনিসটা কভার করা হবে। So you can see there is no wastage at all. I think it's really efficient.
Yes, it's really efficient.
Yeah.
Like uh, we are not relying on any kind of uh, electricity, so there is no tension of using fossil fuel, no tension of using any kind of electricity externally, and in, and sun is giving us all the energy for here.
Or artificial. Yeah.
So ভাইয়া, এটা হচ্ছে আমি একটা ওয়ার্কিং মডেল বানাইছি। এটা হচ্ছে vehicle emission upcycling by using renewable energy. Renewable energy হচ্ছে নবায়ন এনার্জি। আমার এই প্রজেক্টটা মূলত হচ্ছে কার্বন ডাইঅক্সাইডকে ট্র্যাপ করে এখান থেকে আমরা ইঙ্ক অথবা ইঙ্কের পাশাপাশি আমরা অক্সিজেন কিভাবে আমরা রূপান্তরিত করতে পারি। আমাদের এইখান থেকে দেখতে পারতেছেন আমাদের এই বাস থেকে ব্ল্যাক স্মোকটা বের হচ্ছে, অ্যান্ড আমার এই ভ্যাকিউম চেম্বারটা এটাকে কালেক্ট করে হচ্ছে কন্ডেনসেশন বা ঘনীভবনের মাধ্যমে এটাকে লিকুইডিফাইং করে দেন আফটার আমরা এখানে হচ্ছে আমাদের এই রিঅ্যাক্টিং চেম্বারে এটাকে কার্বনে রূপান্তরিত করছে। কার্বনে রূপান্তরিত করার জন্য আমি আপনাকে দেখাই, এই যে আমাদের এই ফিল্টার থেকে কার্বনটা বের হচ্ছে। সো আমি কার্বনটা অলরেডি এখানে এক্সট্রাক্ট করে রাখছি। এক্সট্রাক্ট করার সাথে আমি হচ্ছে এখানে ওয়াটারের হেল্পের মাধ্যমে আমি এখানে ইঙ্ক তৈরি করতেছি, যেটা হচ্ছে আমরা ইন্ডাস্ট্রিয়ালি কিন্তু আমরা কলমের কালি বানাতে পারি, যেটা হচ্ছে আমাদের ম্যাটাডোর বলেন বা যে কোনো ধরনের কোম্পানি বলেন, ওরা হচ্ছে রিনিউয়েবল এনার্জির মাধ্যমে অ্যান্ড হচ্ছে এই আপসাইকেলের মাধ্যমে কিন্তু নতুন ইঙ্কের একটা সোর্স খুঁজতে পারি। So I think this is a very great idea for our Bangladesh. যদি এটা হচ্ছে বাংলাদেশে ইমপ্লিমেন্ট করতে পারে কেউ, বা বাইরের কান্ট্রিতে অলরেডি চলতেছে, এটাকে হচ্ছে এয়ার ইঙ্ক টেকনোলজি বলা হয়। সো এটা হচ্ছে খুবই ইকো ফ্রেন্ডলি আর এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা প্রজেক্ট। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাহবুবুর রহমান তালুকদার, আমি জালালাবাদ ক্যান্টনমেন্ট ইংলিশ স্কুল অ্যান্ড কলেজের এবার ইন্টারমিডিয়েট ক্যান্ডিডেট। আমি হচ্ছে আজকে এই ক্লাইমেট ফেয়ারের এই প্রজেক্টটা বানাইছি হচ্ছে আমার বোনের হেল্পে আর কি। সো এই ফেয়ারটা হচ্ছে বাংলাদেশে বলা যায় ক্লাইমেট ফেয়ার খুব প্রথম, অ্যান্ড সিলেটে হচ্ছে খুব নিউ একটা। আমার এই প্রজেক্টটা বানাতে হচ্ছে আমার চোদ্দো দিন লাগছে। আর হইতেছে এখানে অনেক কিছু আর কি যে মেকানিক্যাল কাজ করতে হয়েছে, আমার নিজের তাতালের কাজ করতে হয়েছে, এখানে সলিড সোল্ডিংয়ের কাজ করতে হয়েছে, আর ওইখানে প্রোগ্রামিংয়েরও কাজ আছে। সো বলা যায় যে এই জিনিসটা খুবই ইনোভেটিভ আমি একটা করতে পারছি। আমার মনে হয় না আমি বাংলাদেশে কি ওইটা করতে পারছি কোনো প্রজেক্ট ওয়াইজ। আর হচ্ছে আমি আমি চিন্তা আমি বিলিভ করি এটা হচ্ছে যদি বাংলাদেশে ইমপ্লিমেন্ট করা হয়, আমাদের এটা অনেক বড় একটা রাজস্ব থেকে যদি ইউজ করা হয়, খুব ভালো একটা এফিসিয়েন্ট অ্যান্ড একটা ভালো একটা যে আউটকাম আসবে আর কি। আমাদের বৈশ্বিক দৃষ্টিতে হচ্ছে বাংলাদেশ একটা নাম করতে পারবে আর কি, বলা যায় এটা নতুন একটা আশ্চর্য। অ্যান্ড এখানে আমরা হচ্ছে এয়ার ইঙ্ক টেকনোলজি ইউজ করা হয়েছে, বা ভ্যাকিউম চেম্বার ইউজ করা হয়েছে, অ্যান্ড হচ্ছে সেন্সর ইউজ করা হয়েছে ফর গাড়ির মুভমেন্টের জন্য। আর সোলার প্যানেলের ওপর আমরা পুরোই ডিপেন্ড করতেছি, এখানে এক্সটার্নাল কোনো ধরনের ইলেকট্রিসিটি ইউজ করা হবে না। তার মানে হচ্ছে আমরা জীবনা জীবাশ্মের উপরে কোনো ফসিল ফুয়েলের উপরে কোনো ডিপেন্ড করবো না। সো এটা হচ্ছে climate resilient, climate friendly and আমাদের শেষ দিন শেষ পর্যন্ত ভাবতে হবে there is no planet B. আমাদের হচ্ছে আমাদের বিশ্বের জন্য আমাদের নিজেদের চিন্তা করতে হবে। তাছাড়াও আমি হচ্ছে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমি climate change and gender justice and gender equality নিয়ে কাজ করতেছি অনলাইনে, ফেসবুক, টিকটক অ্যান্ড অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমাকে হচ্ছে আপনারা ফলো করতে পারেন। আমি হচ্ছে অ্যাওয়ারনেস বিল্ড আপ করতেছি। Thank you.
আসসালামু আলাইকুম, হ্যালো, আমি তাহিয়াত রহমান। আমি তার এখানে অ্যাসিস্ট্যান্স দিয়ে রেখেছি and I think it's really effective and I really like your idea and uh, thank you for putting up in here and thank you for uh, making me your assistant. Um, I hope এটা বাংলাদেশে এবং অন্যান্য জায়গায় যে কোনো জায়গায় ইউটিলাইজ করা হয় এবং it's a great idea in real. Thank you.